দুইজন, আমাদের এখানে দুইজন ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল কি এটা আপনি বলবেন। হ্যাঁ, কিসে কি কিসে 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 কিসে? এই নাচানাচি করে না। টার্কি মুরগি ধরতো, আয়। টার্কি মুরগি, টার্কি মুরগি ধরতে পারবি? ধরতে আয় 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 আয়, চই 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 চই, আয় আয় আয়, যা ধর ধর। ওই যে কোন সিফাত গিয়ে ঢুকছে। তুমি কই যেতেছ? এদিকে আসো, তুমি এদিকে আসো। মুরগি ধরো, মুরগি ধরো। হ্যাঁ, সবাই সবাই ধরো। হ্যাঁ ধরো। ওনারা মুরগি অভিযানে গেছে হচ্ছে এখানে। তারা দুইজন মুরগি ধরবো। আমরা তাদের পিছে পিছে আছি, দেখি এরা কোন মুরগিগুলো ধরতে পারে। এ রে, একটা পড়ছে। আয় আয়, এদিকে আসো, আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে নেবো সব। হ্যাঁ, সব ধরে নেবো। হ্যাঁ, জঙ্গলে গেছে গা। দেই ধরতে পারোনি জঙ্গল থেকে। হ্যাঁ হ হ, নাইকেল। দেখো ধরতে পারোনি তোমরা দুজনে। এ ওই যে একটা গাছের ভিতরে আটকাইছে, একটা গাছের সাথে আটকাইছে। এ রে, ফললো ফললো ফললো। কি নামে না? হ্যাঁ দাদা, কো কো জঙ্গলে গেছে গা? কো ওই যে, ওই যে জঙ্গলে গেছে। হ্যাঁ, তুমি ধরে নিয়ে আসো, যাও।
তোর মজা যাইতেছি, সাইজ ব্যথা হইস না। এই শোনো, এদিকে এসো, এদিকে এসো। তুমি মুরগি ধরতে পারো? হ্যাঁ, তুমি ধরতে পারো মুরগি? বলো বলো, তুমি বলো। হ্যাঁ দাদা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারা দুজন চাচাতো তো ভাই, আমারও ভাই, দুজনই। এরা আমাদের ছোট না, আমাদের সিনিয়র ভাইজান। I I I I I I I. ওই কি বলে? হ্যাঁ, কিসে? আচ্ছা, ও কি বলে? হ্যাঁ, আমার নাম আমাদের চ্যানেলে দেওয়া আছে সালাম, আমার নাম আব্দুল সালাম, ঠিক আছে। বেত আশরাফুল নাম জিজ্ঞাসা করছে আমার নাকি আমাদের ওই যে আমার নাতিগুলো কার নাম জিজ্ঞাসা করছো ভাইয়া? অবশ্যই কমেন্টে বলো। হ্যাঁ, এ দিয়ে এসো। হ্যাঁ, মুরগি আছে তো, ওই যে মুরগির বাচ্চা, ওই যে মুরগির বাচ্চা, ওই যে ওখানে মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা, এই যে ছোট্ট বাচ্চা, এই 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 কিসে বেশি উত্তর উত্তর করতেছে এরা। ধরতে পারো না তোমরা? তুমি খাওয়ানটা পারো, ধরতে পারো না? ধরতে পারো না? কই কই কই? এ ধরে না। মুর্শিদাবাদ মোহরপুর, মুর্শিদাবাদ মোহরপুর। কে তোমার নাম কি? আমার ভারী মুর্শিদাবাদ। আচ্ছা, হ্যাঁ, আমার ভারী চাঁদপুর, মতলব মানে বাংলাদেশ থেকে আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ আচ্ছা, তুমি এদিকে আসো, এই এদিকে আসো। এই টার্কি মুরগি কোথায়? হ্যাঁ, টার্কি মুরগি কোথায়? চলো এদিকে দেখি আমরা বিশ্রা পাই কিনা।
হ্যাঁ, টার্কি মুরগি কই গেল? ওই যে বিলাই, বিলাই, ওই যে ওখানে দেখা যাচ্ছে বিড়াল, বিড়াল, বিড়াল। ওই যে কোথায় গেছে দেখছো? ওই যে টার্কি মুরগি, যা ধরে নিয়ে আয়। হ্যাঁ মাহির, তুমি ধরে নিয়ে আসো ওই টার্কি মুরগিটা, যাও। তুমি ধরতে পারবা? তুমি অন্য যাইতে পারবা? যাওয়ান দরকার নাই কা, গাছের তাল আছে, মাথা একটা ফললে মাথা পুরো তোমার ছেঁচে যাবো গা। হুম, ও বাচ্চা ছেলে পেলে এখন কি করছো? ও বাচ্চা ছেলে পেলে এখন কি করছো? না, এখন বাচ্চা ছেলে নিয়ে আমরা একটু সময় কাটাইতেছি। আমি যতটুকু বুঝতে পারছি তোমার মানে তোমার লেখার থেকে, ঠিক আছে। আর আমরা এখন ওই টার্কি মুরগির খাবার টাবার দিছি, আর ও এই খাবার থেকে সরাইয়া মানে দূরে সরাই দিছে এই টার্কি মুরগির বাচ্চা। আর তুমি এদিকে না, তুমি ওদিকে যাও না, ওদিকে যাও না, তুমি এদিকে যাও। এদিকে না, মাথা যেন তাল গাছ, এই যে তাল গাছ দেখতেছেন, গাছের আগায় পাকা তাল আছে। তালের তো আর সময় কয়ে বললে তো পড়তো না, আর তাল ফললে মাথার অবস্থা খুবই খারাপ হয়ে যাব। হ্যাঁ, এই না টার্কি মুরগি, তুমি দেখ। হ্যাঁ, টার্কি মুরগি এটি। হ্যাঁ, টার্কি মুরগি কিনে আনছি। না, টার্কি মুরগি কামড় দেয় না, না না, তোমারে আছে না, মানে এর কাঁধে উঠাইয়া, মানে এর কাঁধে উঠে তোমার নিয়ে ঘুরবো। হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে গেছে গা। ওই জঙ্গল থেকে আবার বাড়িতে আইসা পড়বো না কেন, ওই জায়গার থেকে থাইকা উনি খাবার খাইবে, বুঝছো? ওই জায়গা থেকে খাবার খাইবে, এই বিভিন্ন গাছের লতা পাতা, তারপরে তোমার বিভিন্ন পোকামাকড় আছে না গাছে থাই যে, দেখছো তুমি? কি দেখো না? আচ্ছা, তুমি ওটা ধরে নিয়েও ঠাস ঠুস করে। দেখা যাচ্ছে? হ্যাঁ, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে। চলো আমরা ওই সাইডটা দিয়ে যাই দেখি, নাইতে আমাদের নেটওয়ার্কের বাইরে গেলে তো সমস্যা। গেল। এই যে ঠিক আছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো এখনই, সেটা হলো এই যে তোমাদেরকে দেখাবো, এই যে দেখতেছেন এটা হলো কচু। এই কচুটা পরাই আমি চাইলে এক মুঠে বের পাইতাম না আমার হাত দিয়ে। আর এক একটা পাতা অনেক উচ্চতা, প্রায় 5 থেকে 6 ফিট। দেখছেন ছাতার মতন এর পাতাগুলো, এই কচুর পাতাগুলো ছাতার মতো দেখতে। হ্যাঁ, এই তো এই যে আমাদের আরেক পর্দা নিয়ে আসতেছে এখানে। তুমি কোথায় যাবা? হ্যাঁ, তুমি তুমি তিতি ধরতে যাইবা? কি বলি? এই যে ভাইয়া, এই যে শোনো, তুমি কি করবা? তিতি ধরবা? তিতি ধরবা? তিতি, তুমি কি তিতি ধরবা? হ্যাঁ হ্যাঁ দাদা, কোনটা মুরগি আয় না? কিসে বুঝলাম না, কি বললা? কো মুরগি আনো? মুরগি নাই, চলো আমরা বাড়িতে যাই গা, হ্যাঁ জঙ্গল থেকে। আর আপনারা দেখতেছেন এখানে, এই একটু দেখাই আপনাদেরকে, আমাদের এখানে সুপারি গাছ আছে। আর এই সুপারি গাছ থেকে অনেক কাঁচা সুপারি পচে। তো আমি আপনাদেরকে দেখাবো, কিছুক্ষণ আগে তো চোখে পড়লো। এই যে আপনি দেখুন, এই হলো সুপারি, যে এগুলো গাছ থেকে পড়ছে। এই কিছুক্ষণ হয়তো আজকে না পড়লেও তো গতকালকে পড়ছে এই সুপারিগুলো। কি এটা কি? এই এসে সুপারি, এই সুপারি। হ্যাঁ, কি দিত? হ্যাঁ, কি কয়? ইউ কয়? ইউ কি মানে কি? ইউ মানে কি? ইউ মানে কি? ইউ মানে কি? হে গরু। আর তুমি? মাহির। ও গরু, তুমি মাহির। এখন তো ইন্ডিয়াতে দেখতাছে। হ্যাঁ, ইন্ডিয়ার থেকে দেখতাছে লোক তোমারে। হ্যাঁ, তুমি তুমি কি বলতে চাও?
ওরা মেরে দিবা কে রে? এই কথা বলে না, এই কথা বলে না। আচ্ছা, এগুলো কি গাছ বলুন তো?
এগুলো এটি করতে কলা গাছ,
এই কলা গাছ না গাছ, সুপারি গাছ। চলো আমরা দেখা, এই আমরা টার্কি মুরগি দিকে আলাইছি। ওই যে টার্কি মুরগি, এই যে মুরগি, ওই যে এই না টার্কি মুরগি। হ্যাঁ, আমি তোমাদের গ্রামে যাব কিনা, আমি তোমাদের গ্রামে কিভাবে যাব বলো তো? আর আমাদের বাড়ি হয়েছে বাংলাদেশে, আর তুমি তো তোমার ঠিকানা দিছো ইন্ডিয়া, তাই কিভাবে যাওয়া যায় বলো? হ্যাঁ, আশরাফুল শেখ, যাক তুমি ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবা। আমাদের কন্টিনিউ যেমন বিভিন্ন কন্টেন্ট, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, আর বিভিন্ন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তুমি, হ্যাঁ তুমি বলো আমার চ্যানেলকে লাইক করতে। হ্যাঁ সবাই লাইক করতো, হ্যাঁ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলো। এদিকে তাকে কথা কও, এদিকে তাকে কথা কও, লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। হ্যাঁ পাসপোর্ট আছে আমার, হ্যাঁ আমার পাসপোর্ট আছে। হ্যাঁ বলো। হ্যাঁ হাম্বা তো আছে, ওই যে ওই জায়গায়, ওই যে হাম্বা। হ্যাঁ তুমি আমাদের দেশে আসো, ঠিক আছে আশরাফুল ভাইয়া, তুমি আমাদের দেশে আসো, বেড়ে যাও আমাদের দেশ থেকে, ঠিক আছে? হ্যাঁ ওটা ধরে ওটা কোথায়? ওই যে, ওই যে, হ্যাঁ ওই যে, হ্যাঁ কাকা, হ্যাঁ আমরা যতটুকু একের পর এক ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতেছি এবং কি লাইভে দেখাইতেছি, এগুলো মূল উদ্দেশ্য হলো এই যে আপনারা দেখতেছেন আমাদের এখানে এগুলো হলো দেশি মুরগি এবং কি পাশাপাশি আছে টার্কি মুরগি। হ্যাঁ, আর এই দেশি মুরগি আর টার্কি মুরগি আমরা কিন্তু একসাথে লালন পালন করে থাকি। আর এগুলো সব এগুলো আসলে বিষয় মানে বিশেষ করে আমরা এগুলো খাওয়ান হিসেবে দেওয়া হয়। শখ কিন্তু একা যেতে পারি না, দেশে যাওয়ার হোম শখ এক যেতে পারি না। হ্যাঁ, কেন কেন যেতে পারো, কেন আইতে পারো না, সমস্যা কি? আমরা আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষ অনেক ভালো, আমরা মানুষের অনেক,
তুমি ভালো তো করো।
হ্যাঁ, এদিকে বেড়াইতে আসতে পারো, তোমাদেরকে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? শখ থাকলে ইনশাল্লাহ আইসা পড়ো, যে সময় সময় সুযোগ হবে তোমাদের, ঠিক আছে? হ্যাঁ, এগুলো হলো খসখসি পাতা, আমাদের গ্রামীয় ভাষায় বলা হয় খসখসি।
আমি মারা আমি দাও।
নামাই দেবো? তুমি নামতে পারো না? নামতে পারো না? এটা ভাঙো আল্লাহ, ধীরে ধীরে নামান থেকে। হ্যাঁ, এই একজনের নামো, ধীরে ধীরে আস্তে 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 নামো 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 নামো। নামতেছো না? নামো, আসো আল্লাহ। কি নামে না? কিসে আইছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কিসে তোমার পাও লেগে গেছে গা? দেখতো পাও লেগে গেছে কোথা থেকে? উনি পাও দেখা যাইতেছে। হ্যাঁ, হুম? হ্যাঁ।
আর দিয়ে গোসল করতে যাবো, দিয়ে গে।
আচ্ছা, পরে পরে পরে। তো তুমি যে চেয়ারে বসে পড়ছো মুরব্বী, তুমি যে চেয়ারে বসে পড়ছো, তুমি তোমার এনে উঠাই দিছে কে? এনে এখানে কে উঠাইছে?
শিয়া শিয়া।
কে উঠাইছে?
শিয়া।
সিয়া।
শিয়া খাইব। শিয়া।
সিয়া সিয়া কি?
শিয়া।
এ সিয়া, তোমার সিয়া কয় কে? ও তোমার সিয়া কইতাছে।
হ্যাঁ, কি হচ্ছে করতে তো তোরা দি বসে।
বুঝছিস? মানে ওই ওই তোমার সিয়া কইলো, ওইলে তুমি গুছি দিছো?
শিয়া শিয়া। শিয়া। আয়ো আয়ো, কোথায়?
ওখানে গরু মাংস কি
টাকান tiga walaupun aku deh. Tuh malah.
নাম ভাই?
Ah.
আমরা ইন্ডিয়া 250 টাকা কিলো।
Ah.
তোমাদের ওখানে 250 টাকা কিলো গরুর গোস্তের দাম, আর অথচ আমাদের এখানে এই মারামারি করে না, আমাদের এখানে গরুর গোস্তের দাম হলো 750 টাকা, আর কিছু
আবার ওতে।
দিয়ে গে গোসল করতে যাবো, আয়ো দিয়ে গে, আয়ো আয়ো, তোমার জুতা আছে, আয়ো দিয়ে গে গোসল করতে যাবো,
কিছু বাজারে আছে 800 টাকা। ঠিক আছে ভাইয়া? আর আমাদের এখানে গরুর গোস্তই বলে।
দিয়ে গে গোসল করতে যাবো। খুব করে।
ওরা যাইব না, ওকে ধ্যান লাগবে না।
আরে হ, আমার কই তো কই জায়গা বাবা আছে।
ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভিডিওটা আপনার যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই বলে রাখছি, আজকের জন্য রাখছি। আল্লাহ হাফেজ।